হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের চলে আসছি 300 ফিট বিরাট গরু ছাগলের হাটে। 300 ফিট 1 নাম্বার স্টেডিয়াম গেট সংলগ্ন হাটের অবস্থান। যাওয়ার সাথে সাথেই দেখলাম গরু আনলোড হচ্ছে। এটাই হাটের ফার্স্ট ট্রাক। ট্রাক আসার সাথে সাথেই হাট কমিটির যে লোকজন আছে গরু নামানো শেষ করার পর 300 ফিট যেহেতু নীলা মার্কেট থেকে মিষ্টির প্রচুর দোকান, তারা সকলেই মিষ্টি এনে খাওয়া দাওয়া শুরু করে দিছে। এই রীতিটা আমার কাছে খুবই ভালো লাগছে যে হাট কমিটির লোকজন প্রথম গরু নামানোর পর এর পিঠে একটা থাপ্পড় দিল। খুবই ভালো লাগছে জিনিসটা। তারা মিষ্টি মুখ করতেছে হাটে প্রথম গরু আসার সাথে সাথেই। প্রচুর লোকজন, যেহেতু প্রথম ট্রাক। আশা করি ঢাকা শহরের সব থেকে সুন্দর হাট এবং পরিচ্ছন্ন হাট হবে এই 300 ফিট হাটটি। এটা আগেও নাকি খুবই জনপ্রিয় ছিল, আগে পরে আমি কখনো যাই নাই এই হাটটিতে, এবারই প্রথম। হাটটা খুব সুন্দরভাবে পরিচ্ছন্নভাবে গোছানো ছিল। আমাদের উত্তরার তুলনায় 300 ফিট যে হাটটা আছে খুবই আপডেট, পর্যাপ্ত পরিমাণ সিসি ক্যামেরা এবং নিরাপত্তা বেষ্টিত এই হাটটি। পর্যাপ্ত লাইটের ব্যবস্থা এবং রাখালদের জন্য পানির ব্যবস্থা আছে, ক্যান্টিনও করছে, খাবারের সুব্যবস্থা আছে। জিনিসগুলি আমার খুবই ভালো লাগছে। একে একে গরু নামাইতেছে প্রত্যেকটা গরুই। প্রথম যেই গরুটা নামাইছে এর পরে যে লাল গরুটার পায়ে একটু ব্যথা ছিল, আশা করি ঠিক হয়ে যাবে। ওই যে পিছনে যে গরুটা দেখতে পাচ্ছেন ওই গরুটার পায়ে ব্যথা। গরু আনলোডিং দেখতেও খুবই ভালো লাগে, উৎসুক জনতার ভিড়। ভিডিও শেষের দিকে আপনারা দেখতেই পাবেন এই গরুটা একটু রাগী ছিল, নামানোর সাথে সাথে টেনে হিঁচড়ে নিয়ে যেতেছিল রাখালদের। আর অনেকক্ষণ আটকা থাকার পরে গরু যতই শান্তশিষ্ট থাকুক, নতুন জায়গা বা গাড়ির সাউন্ড পাওয়ার পর গরু একটু দুষ্টামি করেই। যারা আমাদের চ্যানেলে নতুন সকলে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিবেন। আরও নতুন নতুন ভিডিও এবং সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করবো আপনাদের। এই হাটটা এখনও পুরোপুরি জমে ওঠে না, এটা সাইডের যে 300 ফিট হাটটা। এর আগে আরেকটা হাট আছে, ওই হাটটা আমি ভুলবশত যাওয়া হয় নাই। এর পিছন দিকেই একটু সামনে গেলে আরেকটা হাট আছে, ওই হাটটা পুরোপুরি জমে গেছে। আমি বাসায় আসার পর আমি এর লোকেশন জানতে পারি, তাই যাওয়া হয় নাই। এই গরুটা দেখতে খুবই রাগী, কিন্তু আসলে তেমন একটা রাগী না। খুব সুন্দর সুন্দর কয়েকটা গরু চলে আসছে। এই ট্রাকটাই 300 ফিট কর্নারের যে হাটটা, 1 নম্বর গেট সংলগ্ন স্টেডিয়াম, এইটাই প্রথম ট্রাক। আশা করি সকলেই যাবেন, পরিবার নিয়ে ঘুরতে যাবেন। জায়গাটাও খুবই সুন্দর।
এর আশেপাশে অনেক খাবারের দোকান, ঘোরাও হবে, আপনাদের গরু কেনাও হয়ে যাবে। মনোরম পরিবেশ, খুবই সুন্দর এরিয়াটা। আর আজকের আকাশ না বললেই না, বিকালের আকাশটা খুবই সুন্দর ছিল। এই যে উৎসুক যেই বাচ্চা কাচ্চা আছে, কারণ ঈদ তো বাচ্চা কাচ্চাদেরই, ওরা গরু নামাইতেছে, একদম সামনে গিয়ে দাঁড়াইছিল। যখন গরু ছুটে নামতেছিল তখন সবাই দৌড়ে পালাই গেছে। এটা হচ্ছে বিশ্ব রোড থেকেও যাওয়া যায়, কুলুখোলা থেকেও যাওয়া যায়, রায়েরদিয়া থেকেও যাওয়া যায়। বিশ্ব রোড থেকে বললেই হবে ১ নম্বর গেট স্টেডিয়াম এর বিপরীত পাশে এই হাটটা। মেইন রোড থেকেই দেখা যায় হাটের যে গেট। বিভিন্ন ব্যাপারী যারা আছে তারাও সুন্দরভাবে গরু নিয়ে আসতে পারেন এখানে। এই হাটটি পুরোপুরি নিরাপত্তা বেষ্টিত একটি হাট, সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত। যান লোড শনাক্ত করার ব্যবস্থাও আছে, আপনাদের ঠকার কোনো চান্স নাই। খাবার দাবার, পানির সুব্যবস্থা। আশা করি হাটটি খুব শীঘ্রই জনপ্রিয় একটি হাটে পরিণত হবে। ৩০০ ফিট হাট, এই ট্রাকের লাস্ট যে গরুটা ছিল সেটাও নামানো হয়ে গেছে আলহামদুলিল্লাহ। একটা গরু একটু অসুস্থ দেখছে, বাকি সবগুলা গরুই সুস্থ আছে। হাটটা খুবই সুন্দর এবং পরিচ্ছন্ন হাট। আশা করি এখানে কাদা হওয়ারও চান্স নাই, প্রচুর বালি। এই যে দেখেন হাটের প্রচুর লোকজন, এত পরিমাণ ক্রাউড হাটে চলে আসছে গরু দেখার জন্য। গ্রামের যত লোকজন আছে সবাই চলে আসছে, আর ওনাদের মধ্যে বন্ডিংটাও খুবই ভালো। হাট পরিপূর্ণভাবে গোছানোর জন্য এই বন্ডিংটা খুবই প্রয়োজন। হাট কমিটির যারা এই হাটটা নিচ্ছে তাদের ভলেন্টিয়ারও আছে প্রচুর, যারা এই হাটটা নিরাপত্তা দেওয়ার জন্য চেষ্টা করবে। হাটটি খুবই সুন্দর এবং গোছানো হাট। দিনের বেলায় লাইট জ্বালায় চেক দিতেছিল, কারণ রাত হয়ে গেলে তার চেক করতে পারবে না। জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগছে। এই তুলনায় diabari hat এবার অনেকটাই পিছানো। আমাদের নতুন সিটি প্রশাসক কি করতেছে বা কি দায়িত্ব নিচ্ছে আমরা জানি না। চেষ্টা করব দিয়াবাড়ি হাটটাও আগের তুলনায় যাতে জনপ্রিয় হয়ে যায় সেই দিক বিবেচনা করে নিরাপত্তা ব্যবস্থা করার জন্য। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।